আজকে আমি তোমাদের ইতিহাস বিষয়ের 5 নম্বর অধ্যায় থেকে 4 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের সামনে 2026 মাধ্যমিক পরীক্ষা ফাইনাল। ইতিমধ্যে তোমাদের সকলের টেস্ট পরীক্ষা হয়ে গেছে, তো হাতে প্রস্তুতির সময় খুব কম, তাই কোনোরূপভাবে অসুবিধায় যেন তোমরা না পড়ো, তাই তার জন্য আজকে আমি ইতিহাস বিষয়ে বায়রন স্যার তোমাদের নিয়ে এসেছি অধ্যায় ভিত্তিক 4 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই আজকের একটি ভিডিও হলো অধ্যায় নাম্বার 5। এই অধ্যায় নাম্বার 5 থেকে 4 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন কি আছে চলো আমরা সরাসরি স্ক্রিনে দেখে নেব। আর কথা না বাড়িয়ে একদম স্ক্রিনে চলো দেখে নিই কি প্রশ্ন আছে। প্রথম যে প্রশ্নটি আছে 5 নম্বর অধ্যায় থেকে, বিকল্প চিন্তা ও উদ্যোগ অধ্যায় নাম্বার যেটা আছে তোমাদের এখানে দেখো, 1 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় ছাপাখানা ও প্রকাশনা ব্যবসায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা কি ছিল? You Roy and সন্সের ভূমিকা কি ছিল? দেখো ব্র্যাকেটে আমি লিখে দিয়েছি। এই প্রশ্নটি তোমাদের এবার মাধ্যমিক 2026 ইতিহাস বিষয়ে 4 মার্কের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। আমি আশা করব তোমরা এই প্রশ্নটির উত্তর ভালো করে প্রস্তুতি নিয়ে রাখবে। দেখে নেব পরবর্তী প্রশ্ন কি আছে। কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা লেখো। তৃতীয় প্রশ্ন, বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দির বা জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। আমরা সকলেই জানি আমাদের বিশ্ববিখ্যাত বাঙালি বিজ্ঞানী স্যার আচার্য জগদীশচন্দ্র বসু, তিনি প্রথম বলেছিলেন যে গাছেরও প্রাণ আছে। তো বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আমাদের কলকাতাতে যে বসু বিজ্ঞান মন্দিরটি আছে তার কি অবদান সেটা এখানে তোমাদেরকে আলোচনা করতে হবে। পরবর্তী প্রশ্ন 4 নম্বর, ঔপনিবেশিক শিক্ষার সমালোচনা করে রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে বিশ্বভারতী বা শান্তিনিকেতন ভাবনা গড়ে তুলেছিলেন? 5 নম্বর প্রশ্ন, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর জিনিয়াস এডুকেয়ার মাধ্যমিক চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যেন আমাদের সমস্ত ভিডিও তোমরা তোমাদের নোটিফিকেশন পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।